প্রতিনিধি এলে আমরা মঞ্চে ডেকে নেব। তাছাড়া নিমন্ত্রিত ছিলেন আমাদের পাড়ার বিশিষ্ট ব্যক্তিবর্গ স্বপন চক্রবর্তী, গোপাল চক্রবর্তী, দেবপ্রসাদ চক্রবর্তী, বিশ্বনাথ কর্মকার, ডক্টর রামপ্রসাদ কর্মকার এবং মাননীয় শৈলেন কর্মকার। শৈলেন কর্মকার এবং দেবপ্রসাদ চক্রবর্তী ওনারা অসুস্থ, এজেড পারসন, তাই আসতে পারবেন না বলেও দিয়েছিলেন, তবু আমরা নিমন্ত্রণ জানিয়েছিলাম। এছাড়াও আমাদের মধ্যে বাকি যারা এসে গেছেন, আমি এক এক করে আমাদের পুজো কমিটির অন্যতম সম্পাদক মিলন কর্মকারকে তাদেরকে মঞ্চে তোলার জন্য অনুরোধ করব। আসবেন স্বপন চক্রবর্তী, মঞ্চে আসবেন দয়া করে। মাননীয় স্বপন চক্রবর্তী, মাননীয় গোপাল চক্রবর্তী, মাননীয় বিশ্বনাথ কর্মকার, মাননীয় রামপ্রসাদ কর্মকার, আপনারা মঞ্চে আসুন দয়া করে। যারা উদ্বোধনী সঙ্গীত গাইবেন আমাদের পুজো কমিটির তথা ক্লাবের অন্যতম সদস্যরা, উদ্বোধনী সঙ্গীত আমাদের গাওয়ার জন্য ওনাদেরকে রেডি থাকতে বলবো। আমাদের অন্যতম স্নেহের ছোট্ট ভাইয়ের মতো ত্রিলোচন আচার্য এখানে আছে, আমরা তাকেও মঞ্চে ডেকে নিচ্ছি। ত্রিলোচন আচার্য আমাদের ছোট্ট ভাইয়ের মতো, খুবই আমাদের স্নেহের, সবাই ত্রিলোচনকে চেনে, মঞ্চে বসার জন্য অনুরোধ করব। এখন উদ্বোধনী সঙ্গীত সঙ্গীত পরিবেশন আমাদের মহিলা সদস্যা এবং পুজো কমিটির অন্যতম সদস্যরা মন্দিরা পাইক, সত্যবতী কর্মকার, সরমা চক্রবর্তী এবং পায়েল কর্মকারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। উদ্বোধনী সঙ্গীত এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন, নজরুল।
এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন।
ব্যাচ পড়াবেন আমাদের তাপস কর্মকার এবং মহিলা সদস্যদের সহযোগিতায়। মঞ্চে চলে এসো তাপস, মহিলা সদস্যরা এবং তাপস মঞ্চে এসো। রামপ্রসাদ কর্মকারকে আমাদের ক্লাবের অন্যতম এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, ব্যক্তিত্ব ওনার মধ্যে রয়েছেন, আমাদের কম বেশি সব অবদানই ওনাদের লাগে। ডক্টর রামপ্রসাদ কর্মকার। প্রসেনজিৎ রায় যদি এসে থাকো এখানে আসো। প্রসেনজিৎ রায়, গৌতম হালদার যদি এসে থাকো এখানে আসো। ব্যাচ পড়াচ্ছে আমাদের পুজো কমিটির অন্যতম সভাপতি তাপস কর্মকার। ব্যাচ পড়ছেন আমাদের স্বপন চক্রবর্তী, আপনারা সবাই চেনেন, আমাদের অত্যন্ত প্রিয় দাদা আমাদের স্বপন চক্রবর্তী। ব্যাচ পড়ছেন গোপাল চক্রবর্তী, ক্লাবের পক্ষ থেকে ব্যাচ পড়াচ্ছেন পুজো কমিটির সভাপতি তাপস কর্মকার, সহযোগিতা ক্লাবের পুজো কমিটির অন্যতম সদস্যরা। আমাদেরকে এখন আমাদের ব্যাচ পড়া পড়ানো হচ্ছে, পড়াচ্ছে তাপস কর্মকার ত্রিলোচন আচার্যকে, বিশিষ্ট আমাদের মাস্টারমশাই, আমাদের ছোট ভাই। আমাদের ক্লাবের যে কোনো অনুষ্ঠানে আমরা ত্রিলোচনকে পাই, আমরা ত্রিলোচনের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে।
ব্যাগ পরাচ্ছেন, যাকে ছাড়া আমাদের আজকের অনুষ্ঠান হবে না, বা অনুষ্ঠানের মূল সঞ্চালক এবং আজকে পুজোর মূল চালিকা শক্তির অন্যতম দাদাকে তার সবার পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ ত্রিলোচনকে, ধন্যবাদ তাপস কর্মকারকে। এখন আমাদের উত্তরীয় পড়াবেন তপন কর্মকার, অন্যতম সভাপতি একজন, তাপস তপন কর্মকার। গৌতম হালদার যদি থেকে থাকো, ক্লাবের উত্তরীয় উত্তরীয় পড়াচ্ছেন পুজো কমিটির তথা ক্লাবের অন্যতম সদস্য তপন কর্মকার। উত্তরীয় পড়ছেন স্বপন চক্রবর্তী, সহযোগিতায় আমাদের মহিলা সদস্যরা, পুজো কমিটির অন্যতম সদস্য এরা, যাদের ছাড়া পুজো কোনোভাবেই সম্ভব নয়। পুজোর সমস্ত আয়োজন এদের দায়িত্ব থাকে, ক্লাবের তথা পুজো কমিটির প্রত্যেকে এদের কাছে কৃতজ্ঞ। কখনো কখনো ভোর তিনটেতেও আমাদের পুজো হয়েছে, কিন্তু মহিলা সদস্যদের উপস্থিতি থাকে, যাদের সহযোগিতা ছাড়া আমরা পুজো করতে কোনোভাবেই সম্ভব হবে না, তাদের প্রচুর সহযোগিতা থাকে। উত্তরীয় ত্রিলোচন আচার্যকে পড়াচ্ছে তপন কর্মকার, পুজো কমিটি তথা ক্লাবের আমাদের অন্যতম সদস্য। আমার না, গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছে ক্লাবের পক্ষ থেকে পুজো কমিটির অন্যতম সম্পাদক মিলন কর্মকার। হাততালি একটু দিতে হবে, শুধু অনুষ্ঠান দেখলে হবে না, সম্মানীয় ব্যক্তিদের আমরা বরণ করলে দর্শক আসন থেকে হাততালি দিতে হয়। ধন্যবাদ সবাইকে।
প্রথমে জানাই আমি শারদীয় শুভেচ্ছা আর এই ধন্যবাদ জানাই এই পুজো কমিটিকে।
এনেছে
তার কারণ
শাঁখ না, শাঁখ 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 লাগবে।
আমার এই যে দুর্গাপুজো, এটা হয়তো আমরা দুর্গাপুজো বলি এটাকে, কিন্তু আসলে এটা অকাল বোধন। শ্রীরামচন্দ্রের যে বসন্তকালের যে পুজো, সেইটা উনি এই সময় এনেছিলেন শরৎকালে, সেই জন্য আমরা শারদীয়া বলি, এটা আসলে অকাল বোধন। আর এই পুজো কমিটির চিন্তা ভাবনাকে আমি খুবই ধন্যবাদ জানাই, কারণ ঠিক সময়োপযোগী একটা থিম ওরা চিন্তা করেছে এবং শুধু প্রতিমাটাই নয়, সেই সঙ্গে সঙ্গে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে পূজা মণ্ডপটাকেও রাম রাম মন্দিরে আনার যে ভাবনা, সেটাকে আমি ধন্যবাদ জানাই। আর আরও আমার মনে হয় এই যে সবটাই এত পূর্ণাঙ্গ রূপ পেত যদি ওই রামকৃষ্ণ মিশনের মহারাজ এসে উদ্বোধন করতেন, তাহলে আমার মনে হয় এটা ষোলো কলা পূর্ণ হতো। যাই হোক, সেটা যখন হয়নি তখন এইভাবেই চলুক। তবে এইভাবে যদি প্রতি বছরই যদি সামঞ্জস্যপূর্ণভাবে প্যান্ডেল করা যায় বা প্রতিমা করা যায়, খুব ভালো লাগবে। এই পর্যন্ত বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন স্বপন চক্রবর্তীকে দু এক কথা বলার জন্য অনুরোধ করব।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট সমস্ত ব্যক্তিদের নমস্কার ও শ্রদ্ধা জানাই এবং তসরালা ইয়ং ফ্রেন্ডসকে ফ্রেন্ডস ক্লাবকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তার সঙ্গে সমস্ত গ্রামবাসীকে জানাই যাতে এই পুজো যাতে আমরা চালিয়ে যেতে পারি তার সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিতে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এবার গোপাল চক্রবর্তী, হ্যাঁ ও তো বলবে। আচ্ছা ঠিক আছে, ত্রিলোচন দু চার কথা বলতে বলেছে, ত্রিলোচন দু চার কথা বলবে আমাদের পুজো বা আমাদের সামগ্রিক উপস্থাপনা নিয়ে।
হ্যাঁ, প্রথমেই আগত প্রত্যেককে, মঞ্চে উপবিষ্ট সবাইকে এবং যারা আসতে পারছেন না, আমাদের শুনতে পাচ্ছেন, তাদের প্রত্যেককে শারদ শুভেচ্ছা, শারদীয়ার আন্তরিক অভিনন্দন, বড়দের প্রণাম।
উদ্বোধনের সময় লাগবে, উদ্বোধনের সময়
আমরা প্রসঙ্গক্রমে শুনলাম আজকে আমাদের এই পূজা তসরালা ইয়ং ফ্রেন্ডস ক্লাবের উনআশি বছরে পদার্পণ করেছে বা উনআশি বছর অতিক্রম করেছে সম্ভবত। সুতরাং আমাদের তসরালা গ্রামের প্রাচীনতম পূজা শুধু তাই নয়, ঐতিহ্যের মেলবন্ধন।
হলে ভালো হয়।
আমরা বিস্তারিত আলোচনায় যাব না, যেহেতু যারা মূলত আজকে অনুষ্ঠান পারফর্ম করবে তারা সবাই উপস্থিত, গার্জিয়ান তারাও অপেক্ষা করছে। আজকে মূল কথায় যাব না, আমরা জানি, ছোট্ট করে দুটো লাইনে বলবো। সুরথ রাজার হাত ধরে আমরা যে পরিচয় পাই দুর্গাপূজার ইতিহাস, যা বাসন্তী পূজা, পরবর্তীকালে রামচন্দ্রের হাত ধরে অকাল বোধন শারদীয়া পূজা, তার উপরে কংসনারায়ণ রায়ের হাত ধরে এবং পরে বারোয়ারি পূজা থেকে সর্বজনীন পূজা, আজ যা আমাদের মধ্যে পরিচিত দুর্গাপূজা হয়ে দাঁড়িয়েছে। একটা বিশেষ আঙ্গিকে এই দুর্গাপূজাটাকে আরো বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছিল জাতীয় জাতীয়তাবাদের আন্দোলন যখন হচ্ছে, যখন ইংরেজদের বিরুদ্ধে ভারতের সমস্ত সন্তান একত্রিত হয়ে করছে লড়ছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু পুজো করছেন যখন এই মাতৃ আরাধনায়, তখন এই পুজো অন্য রূপ পায়। এই পুজো ছিল, আছে, থাকবে, আসুক, সবার জীবনে আলো বহন করে আনুক। আমরা মাতৃশক্তির কাছে আরাধনা করি যেন এই মুহূর্তে আমরা কিছু দুর্যোগ, খারাপ পরিস্থিতি দেখতে পাচ্ছি। আমাদের সব দুর্গা কিন্তু সুরক্ষিত নয়। আমাদের মধ্যে অনেক পাশের বাড়ির ছেলে রয়েছে যারা এখনো নতুন জামা কাপড়টা কিনে উঠতে পারেনি। কলেজ স্ট্রিটের বই পাড়ায় তোমরা জানো কোটি কোটি টাকার বই এবং ঐতিহ্য নষ্ট হয়ে গেছে। মা দুর্গা আসুন তার সমহিমায়, দানবিক শক্তি ধ্বংস হোক, পাশবিক শক্তির ধ্বংস হোক, গড়ে উঠুক আলোক শক্তির বর্তিকায় মায়ের আরাধনায় নতুন এক ভারতবর্ষ, যে দেশে আমি, আমরা, আপনারা সবাই চিরকাল একসঙ্গে চলতে থাকবো আর পালন করব আমাদের দুর্গাপূজা। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ ত্রিলোচনকে। ত্রিলোচন অনেক অনেক মূল্যবান কথা বলে গেল। আমাদেরকে সেগুলো মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। প্রত্যেক ভারতবাসী হিসাবে এগুলো মননে মননের কথা, বর্তমান পরিস্থিতি সবকিছু মিলিয়ে। ধন্যবাদ ত্রিলোচন আচার্যকে। এবার আমাদের গোপাল দা কয়েকটা কথা
সর্বসীতয়া সৈতদপদ্যতে কৃষ্ণমলঙ্ঘবীর্যে তং বৈষ্ণবী শক্তি অনন্তবীর্যা।
শিউলি প্রতিমা রেডি হলে আমাকে একটু ইঙ্গিত দেবেন। তসরালা ইয়ং ফ্রেন্ডস ক্লাবের সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আগত সমস্ত সমস্ত দর্শনার্থীকে শুভ শারদীয়র শুভেচ্ছা ও অভিনন্দন।
भज प्यारे तू सीताराम। अयोध्या अयोध्या आए मेरे प्यारे राम, बोलो जय जय श्री राम। अयोध्या आए मेरे प्यारे राम, बोलो जय जय श्री राम। हमारी आंखों के तारे हैं प्रभु राम, बोलो जय जय श्री राम।
সার্বিক সহযোগিতা করেছেন মণ্ডপ উদ্বোধনী প্রোগ্রাম পরিচালনা। মধ্যে ঢোকার দরকার হলে সাইডের দরজা দিয়ে ঢুকবে, মেন গেট দিয়ে ঢুকবে না। মণ্ডপ উদ্বোধনে এটা নিয়ম বহির্ভূত, মণ্ডপ উদ্বোধন এখনো হয়নি। যদি ভিতরে ঢুকতে হয় বাইরের দরজা দিয়ে ঢুকো বা সাইডের দরজা দিয়ে। বিশ্বজিৎ রায় মঞ্চে রাজা ইলেকট্রিকের পক্ষে অমিত মিশ্র। আমরা বিশ্বজিৎ রায় বিশ্বজিৎ রায় আসছে এবং গোলাপ ও ছোট্ট একটা মেমেন্টো ক্লাবের পক্ষ থেকে তুলে দিচ্ছি বিশ্বজিৎ রায়।
ভিডিও ভিডিও স্টিল নয়।
এবং ফুল দিয়ে পাল ঝঙ্কারকে তপন কর্মকার মেমেন্টো এবং ফুল দিয়ে বরণ করে নেবে। হাততালি একটু হোক। আপনারা দেখুন এই যে সাউন্ড পাচ্ছেন কিন্তু এনার জন্যে পাল ঝঙ্কার। ধন্যবাদ।
তাপস দা এদিকে, হ্যাঁ।
হাততালি। মানব বাবিকে অসংখ্য ধন্যবাদ।
তাপস দা একটু তাকাবেন।
সত্যি থানা, আমরা আমিও প্রশাসনের অংশ একটা, কারণ আমি কলকাতা পুলিশে চাকরি করি, আমরা জানি ওনাদের পুজোর সময় কতটা ব্যস্ততা থাকে।
তাপস দা এদিকে তাকাবেন।
ওর মধ্যেই যে ওনারা এসেছেন আমাদের অনুষ্ঠানে, আমরা মশাইকে
হ্যাঁ, তপন দা এদিকে।
হাততালি হাততালি হাততালি। ধন্যবাদ। এখন আমাদের হবে সামান্য আমাদের এটা দেওয়া ওনাকে
ওনাদের শুভ সন্ধ্যা। মাগড়াহাট থানার প্রশাসনের পক্ষ থেকে তসরালা ইয়ং ফাইটার্স ইয়ং ফ্রেন্ডস ক্লাবের সকল কর্মকর্তা এবং এখানে উপস্থিত বিশিষ্ট ভদ্রমণ্ডলী তথা পুজো কমিটি এবং এখানকার আজ যারা উপস্থিত আছেন সকলকে প্রশাসনের পক্ষ থেকে শুভ শারদীয়ার তৃতীয় শুভেচ্ছা। আগামী দিনগুলো ভালোভাবে কাটবে, পুজোর দিনগুলো সকলেই আনন্দ করবেন, এটাই আমার কাম্য। এবং সকলে সুস্থভাবে নিজের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, পরিবারকে নিয়ে পুজোর দিনগুলো আনন্দে কাটবে, এটাই আশা রাখবো শারদীয়া মায়ের কাছে।
স্টিল না, কেউ একজন স্টিল মার, কেউ একজন স্টিল মার, পিছনে পড়ে যাচ্ছে কেন? আসুন স্যার।
ভলেন্টিয়ারদের বলবো, যারা বিশিষ্ট অতিথি আসেন তারা আমাদের স্টেজের সাইডে একটু বসিয়ে দেওয়ার জন্য বসিয়ে দেওয়ার জন্য অনুরোধ করবো।